আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পা রেখে ইতিহাস গড়লেন ভারতীয় মহাকাশচারী গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা। তিনি প্রথম ভারতীয় যিনি কক্ষপথে অবস্থিত এই মহাকাশ গবেষণা কেন্দ্রে প্রবেশ করলেন। যুক্তরাষ্ট্র ভিত্তিক বেসরকারি মহাকাশ সংস্থা অ্যাক্সিওম স্পেস পরিচালিত অভিযান অ্যাক্সিওম ফোর সফলভাবে মহাকাশ স্টেশনের সঙ্গে যুক্ত হওয়ার পর বৃহস্পতিবার ভোরে চার সদস্যের ক্রু সেখানে প্রবেশ করে। সম্প্রচারে সেই দৃশ্য সরাসরি দেখা যায়। এর আগে বুধবার এ এক্স ফোর মিশনটি উৎক্ষেপণ করা হয়। এই অভিযানে নেতৃত্ব দেন নাসার সাবেক অভিজ্ঞ মহাকাশচারী পেগি হুইটসন। পাইলটের দায়িত্ব পালন করেন গ্রুপ ক্যাপ্টেন শুক্লা। বাকি দুই সদস্য হলেন পোল্যান্ডের স্লাভোস উজনানস্কি ভিসনেভাস্কি এবং হাঙ্গেরির তিবর কাপু। তারা সবাই আগামী দু সপ্তাহ আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে গবেষণা এবং বিভিন্ন বৈজ্ঞানিক কার্যক্রমে অংশ নেবেন বলে জানা যাচ্ছে। শুভাংশু শুক্লা ভারতীয় বিমান বাহিনীর একজন অভিজ্ঞ কর্মকর্তা। তার এই মহাকাশ যাত্রা ভারতের জন্য এক ঐতিহাসিক মুহূর্ত, কারণ এর আগে আমরা প্রত্যেকেই জানি উনিশশো চুরাশি সালে মাত্র একবার কোনো ভারতীয় মহাকাশে গিয়েছিলেন। সেবার রাকেশ শর্মা সোভিয়েত ইউনিয়নের সয়ুজ ক্যাপসুলে চড়ে মহাকাশে পাড়ি দিয়েছিলেন। দীর্ঘ একচল্লিশ বছর পর আবার এক ভারতীয়ের মহাকাশ যাত্রা নতুন সম্ভাবনার দ্বার খুলে দিল। অভিযানটি নাসা, ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো, ইউরোপীয় মহাকাশ সংস্থা এবং স্পেস এক্সের যৌথ উদ্যোগে বাস্তবায়িত হয়েছে। এতে আরও অংশ নেবেন ইউরোপের দুই মহাকাশচারী। চার দশকের বেশি সময় পর নিজ নিজ দেশের পক্ষ থেকে তারা মহাকাশ অভিযানে অংশ নিচ্ছেন। দু সপ্তাহের এই অভিযানে চার সদস্যের ক্রু দলটি মোট সাতটি বৈজ্ঞানিক গবেষণা পরিচালনা করবে। এর মধ্যে সাতটি গবেষণার পরিকল্পনা করেছে ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো এ এক্স ফোর মিশনে গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লার জন্য একটি আসন ও প্রশিক্ষণের খরচ বাবদ প্রায় পাঁচ কোটি নব্বই লক্ষ ডলার ব্যয় করেছে। সংস্থাটি বলছে, আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে এই সফরের মাধ্যমে শুক্লা যে হাতে কলমে অভিজ্ঞতা অর্জন করবেন তা ভারতের ভবিষ্যতে মানব মহাকাশ অভিযানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ইসরো জানিয়েছে, দু হাজার সাতাশ সালের মধ্যে তারা প্রথমবারের মতো মহাকাশে মানুষ সহ অভিযান সম্পন্ন করতে চায়। পাশাপাশি দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে নিজস্ব মহাকাশ স্টেশন স্থাপন এবং দু হাজার চল্লিশ সালের মধ্যে কোনো ভারতীয়কে চাঁদের মাটিতে নামানোর পরিকল্পনাও রয়েছে তাদের। শুভাংশু শুক্লা বলেন, কি দারুণ এক যাত্রা! এটি শুধু আমার নয়, ভারতের মানব মহাকাশ অভিযানেরও সূচনা। ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো এই মিশনটিকে তাদের দু হাজার সাতাশ সালে পরিকল্পিত গগনযান অভিযানের গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখছে বলে মনে করা হচ্ছে। প্রায় চোদ্দ দিন ধরে এ এক্স ফোর দলটি আইএসএস এ অবস্থান করে বৈজ্ঞানিক গবেষণা, জনসচেতনতামূলক কার্যক্রম এবং আন্তর্জাতিক অংশীদারদের সঙ্গে সহযোগিতামূলক কাজ করবে।
এই ঐতিহাসিক মিশন ভারতের ভবিষ্যৎ মহাকাশ অভিযানের সম্ভাবনাকে আরও জোরদার করে তুলল বলে মনে করা হচ্ছে। অন্যদিকে সত্যি এই কথাটি বলা চলে, ইতিহাস গড়লেন এবার শুভাংশু শুক্লা। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পৌঁছে ভারতীয় বিমান বাহিনীর গ্রুপ ক্যাপ্টেন। তিনি প্রথম ভারতীয় হিসেবে মহাকাশ গবেষণা কেন্দ্রে পৌঁছেছেন এবং মহাকাশে ভ্রমণকারী দ্বিতীয় ভারতীয় হিসেবে এই খ্যাতি অর্জন করেছেন। এর আগে আমরা প্রত্যেকেই জানি উনিশশো চুরাশি সালে রাকেশ শর্মা মহাকাশে পাড়ি দেন। চার দশক পর শুভাংশু শুক্লার এই যাত্রা ভারতের মহাকাশ গবেষণায় এক নতুন দিগন্ত উন্মোচন করল। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।